তো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি কিছুদিন আগে বলছিলাম যে আমাদের কয়েকটা ফ্যাক্টরি আছে, কয়েকটা ফ্যাক্টরিতে লোক নেওয়া হবে, কি কি কাজ তোমাদেরকে দেখাবো। তো একটা ফ্যাক্টরির ভিডিও দেখাইছি, ওইখানে তোমরা কয়েকজন আবেদন করছো, প্রায় চারজনের বই জমা হয়েছে। তো চারজন থেকে দুইজনের ভিসা পাইছো আর দুইজন আনা হবে। মানে আমি আনতে পারি নাই, আমার বড় ভাই আনছে আর কি ওদের এলাকা থেকে, মানে বইগুলা নিছে। তো এটা হচ্ছে আরেকটা ফ্যাক্টরি, এটা হচ্ছে ছোটো ফ্যাক্টরি। এখানে হচ্ছে একজন লোকও নাই, দেখতে পারতেছো, মাত্র একজন লোক আছে, সে একটু বাইরে গেছে। আর এই ফ্যাক্টরিটা পুরো খালি আছে। এই ফ্যাক্টরিতে মানে তিন চারজন লোক লাগবে। তো এই ফ্যাক্টরির কাজ হচ্ছে আপনারা দেখাচ্ছি, এই যে দেখেন গ্লাসগুলো দেখতে পাচ্ছেন। যারা গ্লাসের কাজ পারেন এই ফ্যাক্টরিতে গ্লাস কাটা কিংবা গ্লাস লাগানো, এই যে গ্লাস লাগানো বলতে গেলে যে এই যে এরকম কাজ, মানে এই যে এরকম জানালা দেখতে পারতেছেন, বাংলাদেশে এরকম জানালা আছে, থাই গ্লাসের জানালা। তো এই এগুলাতে মানে ঠিক মতো এগুলা বানাইতে হইব, বানানোর পর এগুলাতে গ্লাস ফিট করতে হইব, গ্লাস ফিট করে তারপর হচ্ছে আপনার এগুলা মানে আপনি যদি মানে লাগাইতে পারেন তাহলে লাগিয়ে দেবেন, আর যদি আপনি শুধু মানে কাটিং কুটিং করতে পারেন, গ্লাস ফিটিং করতে পারেন, তো এগুলা করতে পারলে আপনাকে শুধু এখানে কাজ দেওয়া হবে। আর যদি আপনি বলেন যে না আপনার বেতন বেশি দরকার, তাহলে আপনার হচ্ছে করতে হবে মানে এগুলা মানে তৈরি করতে হবে, তৈরি করার পর এগুলো ফিটিং করতে হবে, মানে এগুলো হচ্ছে তৈরি করতে হবে। তৈরি করার পর এগুলো হচ্ছে ফিটিং করার জন্য যেই বাড়ি থেকে অর্ডার দেওয়া হইব ওই বাড়িতে ফিটিং করে দিয়ে আসতে হবে। তাহলে আপনার বেতনটা পড়বে একটু বেশি, মানে বেসিক বেতন পড়বে হচ্ছে আপনার মালয়েশিয়ার চার হাজার, মানে আটত্রিশশো টাকা, দুইশো কম চার হাজার। তো চার হাজার হচ্ছে প্রায় মানে এক লাখের কাছাকাছি হয়ে যায় আর কি। তো এখন যে রেট আছে এই রেট এক লাখের কাছাকাছি। আর হচ্ছে আপনার যদি আপনি মানে ওভার টাইম করেন, মানে আপনার এই টাকা পুষতেছেন, আপনি ওভার টাইম করবেন, তাহলে ওভার টাইমও করতে পারবেন। দৈনিক তিন ঘন্টা চার ঘন্টা ওভার টাইম করতে পারবেন দৈনিক, কোনো মিস নাই। কারণ এই যে এই শোরুমটা দেখতে পারতেছেন, এই শোরুমে প্রচুর কাজ। তারপর হচ্ছে যারা হচ্ছে বিসির কাজ পারেন, মানে এই যে দেখেন এগুলো হচ্ছে জানালা, বারিন্দার ব্যালকনিতে লাগানো হয়। তারপর হচ্ছে এই যে বাচ্চারা যাতে মানে না পড়ে যায় ছাদে এগুলো লাগানো হয়। তো এগুলা কাজ যারা পারেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখেন বিসি সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কাটতে হবে, মানে হাতে কোনো কাটাকাটি অপশন নাই, আপনাদের কষ্ট কম হবে। এই যে এখানে একটা মেশিন আছে, ওইখানে একটা মেশিন আছে, এটা চাইতে বড় একটা শোরুম আছে। যদি ভাবেন যে না আপনার আরো বেতন দরকার, তাহলে এর চাইতে আর হার্ড কাজও আছে। মানে যে যেরকম কাজ পারেন সে সেরকম ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের কাজের মানে আমাদের কোম্পানি আছে, আমাদের কোম্পানি আছে চার পাঁচটা কোম্পানি। তো চার পাঁচটা কোম্পানিতে লোক নিবে এখন। তো আপাতত হচ্ছে দুইটা কোম্পানিতে লোক নেওয়া হয়ে গেছে। আর একটা ছিল সুপার শপের কাজ, সুপার শপ হচ্ছে মানে বিক্রি করা, মালটাল দেওয়া, তো ওইটাতেও লোক আনা হয়ে গেছে অলরেডি। আর তিনটা কোম্পানি আছে, ওই তিনটা কোম্পানিতে এখন কিছু লোক লাগবে, ইমার্জেন্সি লোক যারা আসতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে বেতন পড়বে হচ্ছে আপনার বাংলার এক লাখ টাকার মতো, খাওয়া দাওয়া মানে কোম্পানির, তারপর হচ্ছে আপনার থাকা ফ্রি, তারপর হচ্ছে আপনার খাওয়া থাকা গোসলখানা, এগুলো মানে কোনো টাকা দিতে হইব না, এগুলো সব কোম্পানি বহন করব। তো যারা আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার কিছুদিন ধরে কাজ করছে, দেখানো কথা বলতে পারতাছি না। তো আজকে ব্লগটা এই মধ্যে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আসতে চান তারা যোগাযোগ করবেন। Bye bye.